আচ্ছা, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি কোনো একটা কাজে অনেক চেষ্টা করছেন কিন্তু তবুও পারছেন না, অথচ আপনার বন্ধু বা পাশের কেউ সেই কাজটা কত সহজেই করে ফেলছে? এটা দেখে কি আপনার নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে যায়? আপনি কি ভাবেন যে আপনার মধ্যে হয়তো কোনো গুণই নেই? যদি এমনটা ভেবে পারকেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি আপনাদের একটি ছোট ছেলের গল্প বলবো, যে তার বাবার কাছ থেকে জীবনের এমন তিনটি শিক্ষা পেয়েছিল যা তার চিন্তা করার ধরনই বদলে দিয়েছিল। গল্পটা ডেভিড নামের বারো বছরের এক কিশোরকে নিয়ে। ডেভিড খেলাধুলায় খুব ভালো ছিল, বিশেষ করে ফুটবল ছিল তার জান। কিন্তু সমস্যাটা ছিল অঙ্কে। একদিন স্কুল থেকে ফিরে ডেভিড খুব মনমরা হয়ে বসেছিল, কারণ সে অঙ্কে খুব খারাপ নম্বর পেয়েছে। তার সবচেয়ে বেশি খারাপ লাগছিল এটা ভেবে যে তার বন্ধু ম্যাট কোনো পরিশ্রম ছাড়াই অঙ্কে সব সময় সেরা হয়। ডেভিডের বাবা সবটা বুঝতে পেরে তাকে পাশে বসালেন এবং বললেন, আমি তোমাকে তিনটে চ্যালেঞ্জ দেব যা তোমাকে জীবন সম্পর্কে দারুণ কিছু শেখাবে। প্রথম চ্যালেঞ্জ হিসেবে বাবা বললেন, আগামীকাল ম্যাটকে নিয়ে তুমি ফুটবল খেলতে যাবে। পরের দিন খেলার মাঠে যা হলো তা একদম উল্টো। ডেভিড যেখানে চমৎকার খেলে তিনটে গোল করল, সেখানে অঙ্কে সেরা ম্যাট বলটা ঠিকমতো ধরতেই পারল না। খেলা শেষে বাবা ডেভিডকে বোঝালেন, দেখো, সবাই সবকিছুতে সমান হয় না। ম্যাট অঙ্কে ভালো, কিন্তু ফুটবলে না। আবার তুমি ফুটবলে সেরা, কিন্তু অঙ্কে একটু পিছিয়ে। আমাদের সবার শক্তি আলাদা, আর এটাই স্বাভাবিক। এই কথাগুলো ডেভিডের কাছে আপনার আসল প্রতিভা চেনার উপায় হিসেবে কাজ করল। এরপর আসলো দ্বিতীয় চ্যালেঞ্জ। বাবা বললেন, কাল স্কুলে ম্যাট অঙ্ক নিয়ে কি কি করে তা ভালো করে খেয়াল করবে। ডেভিড দেখল ম্যাট শুধু ক্লাসে না, টিফিনের সময়, এমনকি হাঁটার সময়ও মনে মনে অঙ্ক বা সংখ্যা নিয়ে পড়ে থাকে। বাবা তখন ডেভিডকে বোঝালেন, ম্যাট অঙ্কে ভালো কারণ সে এটা বারবার অনুশীলন করে এবং এতে আনন্দ পায়। তুমি যেমন ফুটবলে সময় দাও, সে তেমনি অঙ্কে সময় দেয়। তাই কোনো কিছুতে ভালো হতে হলে অনুশীলনের বিকল্প নেই। সবশেষে আসলো তৃতীয় চ্যালেঞ্জ। বাবা বললেন, কাল তুমি ম্যাটের চেয়ে তিন গুণ বেশি সময় ধরে অঙ্ক করবে। ডেভিড জেদ করে টানা তিন ঘন্টা অঙ্ক করতে বসল, কিন্তু এক ঘন্টা পার হতেই তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হল এবং সে ঘুমিয়ে পড়ল। রাতে তাকে আদর করে বাবা বললেন, ডেভিড, এটাই হলো জীবনের আসল সত্যি। যে কাজ তুমি মন থেকে ভালোবাসো না, সেটা জোর করে অনেকক্ষণ করা যায় না। যারা সফল হয় তারা হয় তাদের পছন্দের কাজটা করে, নয়তো তারা যা করছে তাকে ভালোবাসতে শেখে। ডেভিড সেদিন বুঝতে পারল, সফল হওয়ার গোপন টিপস আসলে নিজের ভালো লাগার কাজ খুঁজে বের করার মধ্যেই লুকিয়ে আছে। ডেভিড তার বাবার এই তিনটি শিক্ষা সারা জীবনের জন্য মনে গেঁথে নিল। সে বুঝল যে তাকে অন্যের মতো হতে হবে না, বরং নিজের শক্তিকে কাজে লাগিয়েই তাকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আমাদের সবার মধ্যেই বিশেষ কিছু প্রতিভা আছে। অন্যের সাথে নিজেকে তুলনা করে সময় নষ্ট না করে নিজের ভালো লাগার কাজটা খুঁজে বের করুন এবং তাতে জান প্রাণ দিয়ে পরিশ্রম করুন। এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে, তাহলে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর জীবনের এমন সব দারুণ গল্প এবং মোটিভেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।